বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রাত্রিকালীন আপডেটে একটু আমার লেট হয়ে গেল, একটা অন্য কাজের জন্য এঙ্গেজ হয়ে গেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। চলে এলাম আজকে রাত্রিকালীন আপডেট নিয়ে। শুধু তো রাত্রিকালীন নয়, থাকবে আঠাশ তারিখ সারাদিন কীরকম যাবে, আগামী দিনগুলো কীরকম থাকবে জানাবো। শিলচর এবং সিলেটে কেন বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে, এছাড়া ত্রিপুরাতে রয়েছে বৃষ্টি, আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু আজকে রাত্রে এবং কাল সকালের দিকে লক্ষ্য করা যাবে। এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, দুই দিনাজপুরেও মোটামুটি ভালো বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া আগামী মঙ্গলবার আবারও আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সমস্ত আপডেট নিয়ে আজকের এই আপডেট সাতাশ তারিখের রাত্রিবেলায় চলে এলাম। তো প্রথমে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ এবং সেখানে গিয়ে আপনাদের দেখাই উত্তরবঙ্গে কেন বললাম ভারী বৃষ্টি রয়েছে, তার কারণ বেশ খানিকটা বৃষ্টি হয়েছে, আরও খানিকটা বৃষ্টি হবে। আজকে রাত্রির বারোটা থেকে আগামী কাল রাত্রির বারোটা অবধি যে বৃষ্টির পরিমাণ, সেই পরিমাণ মূলত আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি এবং দার্জিলিংয়ে বেশি থাকবে, থাকবে ওদলাবাড়ি, লাভা, লোলেগাঁও এবং ধূপগুড়ির দিকে। এছাড়া মোটামুটি ভারী বৃষ্টি থাকবে জলপাইগুড়ি, কোচবিহার, তারপরে আলিপুরদুয়ার, তুফানগঞ্জ, শীতলকুচি, দিনহাটা। বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো, এক থেকে দুই ইঞ্চি বৃষ্টি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের উত্তরে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সমস্ত জায়গাতেও থাকছে বৃষ্টি। আমাদের উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে বেশ খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। তবে দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্য সেরকম বৃষ্টি থাকছে না। একটা ছোট ক্ষেপে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে দেখতে পাচ্ছি যে জয়নগর, মজিলপুর এবং বারুইপুর, টাকি, হিঙ্গলগঞ্জের দিকে ছোট স্পেলে একটু বৃষ্টি রয়েছে। আর মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই ওই হালকা মাঝারি একটু বৃষ্টি এই চব্বিশ ঘন্টায় দেখা যাবে। আজ রাত বারোটা থেকে কাল রাত বারোটা অবধি, মানে পুরো আমরা যদি শনিবারটাকে বলি তাহলে শুক্রবার রাত বারোটা থেকে শনিবার রাত বারোটা অবধি, সেক্ষেত্রে এই হচ্ছে বৃষ্টির পরিমাণ। কলাই ও বগুড়ার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। এছাড়া কখন এই বৃষ্টি আছে সেটাও জানাবো, তার আগে আপনাদের জানিয়ে রাখি রবিবার দিনের পরিস্থিতি কি থাকছে। রবিবার দিনকে খুব একটা বৃষ্টি আমাদের আর বেঙ্গলে থাকছে না, মানে কাল রাত থেকে পরশু রাত অবধি যে বৃষ্টি সেটার পরিমাণ খুব কম। হ্যাঁ, বীরভূমের দিকে কিছুটা বৃষ্টি নলহাটির দিকে থাকতে পারে, দক্ষিণের বাকি জেলা পরিষ্কার থাকবে। বাংলাদেশের রংপুর এবং চররাজিপুর, এছাড়া এদিকে বাগমারা এবং বিশ্বম্ভরপুর, সিলেট, কিছুটা ময়মনসিংহ, মদন, মৌলভীবাজার, এছাড়া আসামের শিলচরে মোটামুটি ভালো বৃষ্টি থাকবে। আচ্ছা, আজ রাত থেকে কাল রাত অবধি ত্রিপুরার বৃষ্টি পরিমাণ খুব কম, সেরকম কিছু না। রবিবারও কিন্তু ত্রিপুরায় সেরকম কোনো বৃষ্টি থাকছে না। আজকে রাত থেকে কাল রাত অবধি মূল বৃষ্টিটা থাকছে আমাদের উত্তরবঙ্গে আর উত্তর বাংলাদেশে বেশি। সোমবার দিনটা যদি পুরো দেখি, মানে রবিবার রাত থেকে সোমবার রাত অবধি, তাহলে আমাদের দক্ষিণবঙ্গে উল্লেখযোগ্য সেইভাবে বৃষ্টি না থাকলেও এদিকে মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গা, দেবগ্রামের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাকি জায়গায় কোথাও আর সেরকম বৃষ্টি নেই। তবে হ্যাঁ, ত্রিপুরা জুড়ে বৃষ্টি থাকবে কিন্তু পুরো সোমবার দিনটাতে।
এছাড়া সিলেট, মৌলভীবাজার, মদন, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই এই জায়গাগুলোতে বেশ ভালো বৃষ্টি, শিলচরেও বৃষ্টি থাকবে। বাকি আসামে খুব একটা বৃষ্টি নেই। এবার আসি মঙ্গলবার। সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার রাত বারোটা অবধি যে বৃষ্টি, সেইটা কিন্তু আমি যেটা বলছিলাম যে মঙ্গলবার আবারও আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি অনেক জেলায়, পুরুলিয়া বাঁকুড়া যদি বাদ দেওয়া হয় বাকি কিন্তু সব জেলাতে বৃষ্টি আছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, এদিকে দুই চব্বিশ পরগনা, হলদিবাড়ি সহ জয়নগর, মজিলপুর, কলকাতা, চন্দননগর, তারপরে খড়দা, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে হাবড়া, বনগাঁ, এদিকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, সোনামুখী, গুসকরা, কাটোয়া, বোলপুর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, মানে মুর্শিদাবাদ, বীরভূমে বৃষ্টি থাকছে। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি এবং জলপাইগুড়ির দিকে, ধূপগুড়ির দিকে, ওদলাবাড়ি আর লাভা লোলেগাঁয়ের দিকে কিন্তু বৃষ্টি দেখা যাবে মঙ্গলবার। তবে হ্যাঁ, এই মঙ্গলবার দিন অতি ভারী বৃষ্টি থাকবে ত্রিপুরা জুড়ে। ত্রিপুরা জুড়ে কিন্তু বেশ ভালো বৃষ্টি আমরা দেখতে পারবো সোমবার রাত বারোটা থেকে মঙ্গলবার রাত বারোটার মধ্যে। তাছাড়া মৌলভীবাজার, সিলেট, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, আগরতলা মানে ত্রিপুরার কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, এদিকে লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, হাতিয়া, মনপুরা যে দ্বীপগুলো রয়েছে। এছাড়া ভারী বৃষ্টি থাকবে কক্সবাজার, চিটাগাং, মহেশখালী, লংগদু, রাঙামাটি, খাগড়াছড়ি এই জায়গাগুলোতে, দিঘিনালা, তারপরে বিলাইছড়ি, রাজস্থলী এই জায়গাগুলোতে কিন্তু বেশ ভালো বৃষ্টি। আর ত্রিপুরাতে ভারী বৃষ্টি থাকবে। এই হচ্ছে কি পরিস্থিতি। এবং আসামেও কিন্তু বুধবার দিনকে বৃষ্টি আমরা দেখতে পারবো। বুধবার নয়, মানে মঙ্গলবার দিনকে, সোমবার রাত থেকে মঙ্গলবার রাত অবধি। এছাড়া বুধবারেও আমাদের দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি না থাকলেও মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে দুই দিনাজপুর আর উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। উত্তর বাংলাদেশে এছাড়া রাজশাহী, মাগুরা, ঢাকার দিকেও ভালো বৃষ্টি আছে। তবে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টি থাকবে ত্রিপুরা জুড়ে আগরতলা, এছাড়া বাংলাদেশের লখাই, মদন, মৌলভীবাজার, কুমিল্লা, সিলেট, শিলচরেও ভালো বৃষ্টি থাকবে। তবে এই অঞ্চলের বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ অনেকটা কমলেও সিলেট, শিলচরে বেশ ভারী বৃষ্টি মৌলভীবাজারের দিকে এবং শুক্রবারের যে বৃষ্টির লেভেল সেটা আসামের দিকে বেশ ভালো লেভেলের হবে। বাংলাদেশেও থাকবে বিক্ষিপ্তভাবে, তারপরেও কিন্তু সিলেট, শিলচরের দিকে বৃষ্টি চলবে, আসামে বৃষ্টি চলবে। তার মানে এই যে বৃষ্টিটা আমাদের পশ্চিমবঙ্গ থেকে বেশ খানিকটা সরে গেলেও পূর্ব বাংলাদেশ ও আসামের দিকে ছাড়া ত্রিপুরার দিকে বেশ ভালো বৃষ্টি আমরা দেখতে চলেছি। এই বৃষ্টিটা কখন হবে সেটাও জানিয়ে দিই। আজকে রাতের মূলত বৃষ্টি যেটা উত্তরবঙ্গে থাকছে সেটা রাত পেরোলেই মানে মাঝরাতের দিকে হবে। শিলিগুড়ি, লাভা, লোলেগাঁও, ধূপগুড়ির দিকে থাকছে এই বৃষ্টিটা, বাকি জায়গায় খুব একটা বৃষ্টি আর থাকছে না। আমরা যদি কালকে সারাটা দিন দেখি, কালকে ওই একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, মালদার দিকেও হবে, উত্তরবঙ্গেও থাকবে, দক্ষিণে ওই যে বললাম খুব হালকা মাঝারি একটু ছোট স্পেলে বৃষ্টি আছে। রবিবার দিন খুব একটা উল্লেখযোগ্য কিছু নেই, সোমবার দিন সেরকম নেই। তবে হ্যাঁ, মঙ্গলবার ভোর রাত থেকে ত্রিপুরাতে ভারী বৃষ্টি এবং জায়গাগুলো যে বললাম সিলেট, ময়মনসিংহ, মৌলভীবাজার, লখাই, এই জায়গাগুলোতে কিন্তু মঙ্গলবার বৃষ্টি থাকবে। মঙ্গলবার দুপুরের দিকটাতে আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকবে, বিশেষ করে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদের দিকে। এই হচ্ছে পরিস্থিতি। তারপর কয়েকটা দিন আমরা দেখতে পারবো যে সিলেট এবং শিলচরের দিকে ভারী বৃষ্টি, সেখানে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ বৃষ্টির আপডেট দিয়ে দিলাম। এবার দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত আসছে কিনা। এছাড়া দেখব কানপুরের আবহাওয়া কীরকম থাকবে। সেখানে আজকে পঁয়ত্রিশ ওভার খেলেই ভারত বাংলাদেশ ম্যাচটি কিন্তু স্থগিত করা হয়েছে প্রথম দিনের জন্য। সেই দিকে আসছি, তার আগে দেখে নেব নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা দুই সাগরে, আরব সাগর এবং বঙ্গোপসাগরে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে না, কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে না, তাই আপাতত ভারী নিম্নচাপের আশঙ্কা আমাদের দুই সাগর থেকে আসছে না। এদিকে সাইক্লোন নয়, মাফ করবেন, টাইফুন লিপি, সে কিন্তু রবিবার দিন তৈরি হচ্ছে এবং সোমবার দিনকে দক্ষিণ চীন সাগর থেকে তাইওয়ানের দিক থেকে উত্তর ও দক্ষিণ কোরিয়ার দিকে চলে যাচ্ছে, জাপানের দিকে। ফলে এই যে লিপি, তার জন্য আমাদের দিকের সেরকম কিছু অসুবিধা হওয়ার কথা নয়। অন্যদিকে আমরা আজকে আলোচনা করছিলাম যে হেলেন, যে নামটি একটি হারিকেন ঝড়ের, সেটি কিন্তু ফ্লোরিডার কাছে, তার এখন ক্ষমতা হ্রাস পেয়েছে। তাই আগামীকাল রকেট উড়ান ফ্লোরিডা থেকে হবে ক্রিউ নাইন মিশনের, যেই মিশন কিনা সুনিতা উইলিয়ামসদেরকে আনতে যাবে, যদিও তারা ফিরবে ফেব্রুয়ারিতে। আলোচনা সেটাও একটুখানি করে নিলাম আপনাদের সঙ্গে। এই হচ্ছে পুরো ব্যাপার। এবার চলে আসি কানপুর। আগামীকালকে কানপুরে সকাল থেকে বৃষ্টির পরিমাণ কীরকম থাকতে পারে, তো আমরা একেবারে সেট করে নেব। কালকে সকালবেলাতে খেলা শুরু তো নটা সাড়ে নটার দিকে হওয়ার কথা, তো আমি নটা থেকে যদি বিকেল পাঁচটা অবধি দেখি তাহলে কি পরিস্থিতি। বিকেল পাঁচটা নয়, আমি ছটা অবধি রাখলাম কারসেটটা। সেক্ষেত্রে কালকে কানপুরে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। কানপুর কানপুরে তাপমাত্রা এই মুহূর্তে আঠাশ ডিগ্রি, কিন্তু কালকে সকাল নটা থেকে বিকাল ছটার মধ্যে বৃষ্টি খানিকটা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই বৃষ্টিটা কখন হতে পারে সেটাও একবার দেখে নিই, দু এক ঘন্টা এদিক ওদিক হতে পারে। আমরা দেখে নিই সকাল নটার দিকে সেরকম কিছু নেই, তারপর বেলা বাড়ার সাথে সাথে দুপুরের দিকটাতে, মানে দুপুর দুটো তিনটের দিকে কিন্তু এই কানপুরের বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। তাই প্রথম দিকে কালকে খেলা শুরু হলেও পরের দিকে কিন্তু আবার খেলার পরিস্থিতি বিগড়াতে পারে সেরকমই দেখে নিলাম। এবার চলে যাব একদম সরাসরি কালকে দুপুরে তাপমাত্রা কত থাকবে সর্বোচ্চ। তো কালকে শনিবার, কালকে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখে দুপুরবেলা তাপমাত্রা একটু বাড়লো, একটু বাড়বে, যেহেতু আজকের বৃষ্টি আর সেরকম ছিল না, খুব বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে। তাও যে একই ধাক্কায় বেড়ে যাচ্ছে সেটাও নয়, উনত্রিশ তিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ থাকবে। দুর্গাপুর একত্রিশ অবশ্য, বাকি সিউড়ি বত্রিশ, কিন্তু অন্যান্য জায়গা দেখতে পেলাম উনত্রিশ থেকে তিরিশের মধ্যেই থাকছে। কিছু কিছু জায়গায় রামপুরহাট, আজিমগঞ্জ একত্রিশ, আর ওই সিউড়ির দিকে দেখলাম বত্রিশ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। বাকি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সবই উনত্রিশ তিরিশের মধ্যে। দীঘা, মন্দারমণি, এদিকে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, টাকি, হিঙ্গলগঞ্জ, গোসাবা সমস্ত জায়গা। মালদায় থাকবে তিরিশ, এছাড়া বালুরঘাট, গঙ্গারামপুর বৃষ্টি আছে, ওই কারণে আঠাশে চলে আসবে, থাকবে আর কি। রায়গঞ্জ আঠাশ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর সাতাশ আঠাশের মধ্যে, শিলিগুড়ি সহ উত্তরবঙ্গ মোটামুটি ছাব্বিশ সাতাশের মধ্যে, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, অবশ্য শীতলকুচি দিনহাটায় আঠাশ, এছাড়া মাথাভাঙা, তুফানগঞ্জ সবই সাতাশের মতো থাকবে। এবং এদিকে দার্জিলিং কুড়ি, কার্শিয়াং বাইশ, লাভা লোলেগাঁও উনিশ, দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু দার্জিলিংও বাড়ছে কালকে। এদিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরে আঠাশ, উত্তরে সবই ধরে নিন ওই পঞ্চগড় থেকে শুরু করে চররাজিপুর, রংপুর, দিনাজপুর সবই আঠাশ। মধ্য বাংলাদেশ ঢাকা উনত্রিশ, সিলেট তিরিশ, কুমিল্লা একত্রিশ, খুলনা বরিশাল আঠাশ উনত্রিশের মতো, রাজশাহী মেহেরপুর তিরিশ একত্রিশের মতো, চিটাগাং, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন সবই কিন্তু ওই উনত্রিশের মধ্যে থাকছে। এছাড়া ত্রিপুরা কালকে দুপুরে উনত্রিশ তিরিশের মতো, শিলচর, সিলেটে তিরিশ একত্রিশ, এছাড়া আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলো সবই আঠাশ উনত্রিশের মধ্যে, তেজপুর, নওগাঁও, ডিমাপুর সবই আঠাশ উনত্রিশের মধ্যে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।